প্রিয় দর্শক, বিশ্ব দেবদেবী মোটিভেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা জানব একাদশী কেন পালন করবেন, একাদশী পালনের উপকারিতা কি কি। একাদশী ব্রত পালনের পেছনে আধ্যাত্মিক, শারীরিক এবং মানসিক উপকারিতা রয়েছে। এটি শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি মানসিক স্থিতিশীলতা, স্বাস্থ্যকর জীবনধারা এবং আত্মনিয়ন্ত্রণের একটি অনন্য পথ। পবিত্র শাস্ত্র ও পুরাণে একাদশীর গুরুত্ব সম্পর্কে বহুবার উল্লেখ করা হয়েছে। আসুন একাদশী পালনের কারণ, উপকারিতা এবং প্রাসঙ্গিক ধর্মীয় বিশ্বাসগুলো সম্পর্কে জানি। একাদশী পালনের মূল কারণ। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করলে পাপ মোচন হয় এবং আত্মার মুক্তি লাভ হয়। বিশ্বাস করা হয় যে একাদশী পালনের মাধ্যমে পূর্বের পাপগুলো ধুয়ে যায় এবং পুণ্য অর্জন হয়। নিরামিষ আহার এবং উপবাস করার মাধ্যমে নিজেকে সংযম করতে শেখানো হয়। একাদশীর উপবাস দেহকে ডিটক্স করতে সাহায্য করে এবং হজম শক্তি উন্নত করে। শাস্ত্র অনুসারে একাদশী পালন করলে আত্মা বিশুদ্ধ হয় এবং বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। একাদশী পালনের উপকারিতা। উপবাসের মাধ্যমে শরীর থেকে টক্সিন দূর হয়। আধুনিক বিজ্ঞান বলে যে উপবাস শরীরের জন্য উপকারী। উপবাস এবং প্রার্থনার মাধ্যমে মানসিক চাপ দূর হয় এবং মন শান্ত থাকে। একাদশীর দিনে জপ, পাঠ এবং প্রার্থনা করলে আত্মা পবিত্র হয়। সংযমের মাধ্যমে ধৈর্য, ধ্যান এবং আত্মসংযমের শিক্ষা পাওয়া যায়। একাদশী পালনের নিয়মাবলী। দুটি ভোরবেলা স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। দুটি নিরামিষ আহার গ্রহণ করুন এবং পরের দিন পর্যন্ত কোনো ধরনের মাংস, পেঁয়াজ, রসুন এবং তামসিক খাবার থেকে বিরত থাকুন। দুটি জপ, পাঠ এবং ভগবান বিষ্ণুর পূজা করুন। দুটি পরবর্তী দিনের ব্রত ভঙ্গের সময় মেনে ব্রত ভঙ্গ করুন। পবিত্র শাস্ত্র অনুযায়ী একাদশীর গুরুত্ব। শাস্ত্র অনুযায়ী একাদশী হল পাপমোচনের দিন। পদ্ম পুরাণ, স্কন্দ পুরাণ এবং ভগবত গীতার মতে যারা একাদশী পালন করে তারা পাপমুক্ত হয়। এই ব্রত পালনের মাধ্যমে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন এবং ভক্তের পাপমোচন করেন। এই কারণেই ভক্তরা একাদশীকে মুক্তির দিন বলে মনে করেন। উপসংহার। একাদশী পালন করা শুধু ধর্মীয় আচার নয়, এটি আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য একটি অনন্য পথ। এটি উপবাস এবং প্রার্থনার মাধ্যমে দেহ ও মনের শুদ্ধি ঘটায়। একাদশী পালনের মাধ্যমে আপনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং পাপমুক্তি লাভ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।